যাদের রিল ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা রিল ভিডিও আপলোড করার সময় পাঁচটি স্টেপ লক্ষ্য না রাখার কারণে আমরা যত সুন্দর করে রিল ভিডিওগুলো আপলোড করি বা পোস্ট করে থাকি, আমাদের রিল ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ হচ্ছে না অথবা আমাদের রিল ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যাচ্ছে না। অনেকে আমাকে বলে থাকেন যে ভাইয়া আমার ফেস বা প্রোফাইলে তো হাজার হাজার বন্ধু আছে বা ফলোয়ার আছে, বাট তারপরেও আমি যখন রিল ভিডিও আপলোড করি আমার রিল ভিডিওতে মাত্র একশো, দুইশো, তিনশো বা পাঁচশো ভিউ হয়, এর বেশি হচ্ছে না। এখন আমি কি করতে পারি? আমি তাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি উপভোগ করার চেষ্টা করুন, কেননা আজকে আমি সেই পাঁচটি স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব, যেই পাঁচটি স্টেপ লক্ষ্য রেখে আপনি যদি কাজ করতে পারেন তবে আপনিও কিন্তু ফেসবুকে সফলতা অর্জন করতে পারেন। তবে সেই স্টেপগুলো ভালো করে লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তো চলুন সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। আপনার কাছে যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেস থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য বন্ধুরা পাঁচটা পিপল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনি জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমিও জাস্ট দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে আপনাকে যে কাজটি প্রথমে তো করতে হবে সেটা হচ্ছে আপনার যে ফেস বা প্রোফাইলের যে নামটি রয়েছে আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে একবার ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে যে কাজটি করবেন আপনাকে আমি দেখাচ্ছি, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলাম, একটু নিচে আসলাম। একটু নিচে আসার পর বন্ধুরা এখানে অনেকগুলো বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে কি, দেখুন আমি দেখাচ্ছি এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন রিল, আপনি জাস্ট এই রিল এই অপশনটিতে ক্লিক করবেন। আমরা অনেকে আছি এই জায়গাটি থেকে ক্লিক না করে আমরা অন্য জায়গা থেকে রিলগুলো আপলোড করার চেষ্টা করি। আসলে আপনি যেটা করবেন এখান থেকে আপলোড করবেন। তো আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি বা যে ফটোটি আপনার ভালো লাগবে জাস্ট আপনি ওটাই চয়েস করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ফটো প্রথমে সিলেক্ট করে দেখাচ্ছি। তো দেখুন আমি এই ফটোটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে কোনো কাজ না করে এখানে দেখেন আপনি চাইলে এডিটিং করতে পারবেন অথবা নেক্সটে ক্লিক করে আপনি নেক্সট স্টেপে চলে যেতে পারেন। তো আমি এটাকে এডিটিং করব না, আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আগে আপনাকে লিখতে হবে বা জানতে হবে। সেটা হচ্ছে কি, দেখুন আমরা অনেকে আছি যখন এরকম একটা ইন্টারপেজে চলে আসে তখন আমরা এই যে সাথে সাথে এখানে টাইটেল বা হ্যাশট্যাগ ব্যবহার করে ফেলি। না, টাইটেল বা হ্যাশট্যাগ পরে ব্যবহার করবেন, সবার আগে সেটিংসগুলো করতে হবে আপনাকে। কেন সেটিংসগুলো করবেন সেটা আমি দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য রাখার চেষ্টা করুন।
এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছি, হ্যাঁ, তারা যে কাজটি করব, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, আপনি এটাকে অন করে দেবেন যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছেন। আর যারা না পেয়েছেন তারাও করতে পারেন, বাট যারা পেয়েছেন তারা প্রত্যেকটি পোস্টে করবেন, কারণ স্টোরি থেকেও ফেসবুকে ভালো একটা ইনকাম করা যায় বা আর্নিং দিয়ে থাকে। তো আমি যেটা করেছি, দেখুন আমার এটা কিন্তু সবসময় অন থাকে অটোমেটিক, আমি এটা অন করেই রেখেছি। তার পরবর্তীতে আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখুন এখানে আরেকটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লোকেশন। আসলে একটা ভিডিও যখন আমরা আপলোড করি তখন আমরা অনেকে যে ভুলটা করি, লোকেশন ব্যবহার করি না। আবার অনেকে আছেন লোকেশন ব্যবহার করি, তবে লোকেশনটা সঠিকভাবে ব্যবহার করতে পারি না। লোকেশনটা আমরা কিভাবে ব্যবহার করব এটা আগে আমি একটু বলে দিচ্ছি, ভালো করে নলেজে রাখার চেষ্টা করবেন। দেখুন আপনার কন্টেন্টগুলো, যেমন আমি যে কন্টেন্টগুলো আপলোড করছি, আমার কন্টেন্টগুলো যে দেশের সবচেয়ে জনপ্রিয়তা রয়েছে, যেমন আমার ভিডিওগুলো ইন্ডিয়াতে বেশি লোকজন দেখেন, বাংলাদেশে দেখেন, সৌদি আরব দেখেন, মালয়েশিয়ায় দেখেন, তবে সবচেয়ে বেশি দেখেন কোন দেশে সেটা আগে আমাকে দেখতে হবে। এখন সেটা আপনি কি করে দেখবেন সেই সম্পর্কে কিন্তু আমার ইউটিউবেও ভিডিও আছে, আমার এই পেজেও আছে, একটু দেখে নেবেন যে আপনার কন্টেন্টগুলো সবচাইতে কোন দেশে জনপ্রিয়তা পেয়েছে বা কোন দেশের লোকজন বেশি দেখছে। তো আপনি যেটা করবেন, এই জায়গাটাতে ক্লিক করে সেই জায়গাটা সিলেক্ট করবেন। তো ধরুন আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি, দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু অনেকগুলো নাম সাজেস্ট করছে, নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম সাজেস্ট করছে। তো আপনার ভিডিওগুলো যে দেশের সবচাইতে জনপ্রিয়তা রয়েছে সেই দেশটা যদি এখানে আপনার সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন, যদি না থাকে এই যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করে সেই ঠিকানাটা লিখবেন। তো ধরুন আমি এখান থেকে একটাই সিলেক্ট করব, সেটা হচ্ছে কি, যেমন ধরেন আমি আপনাকে দেখানোর জন্য আমি জাস্ট এই যে ভোলা চিটাগং বাংলাদেশ এটা সিলেক্ট করছি। তো দেখুন আমি এটাকে জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন এই যে লোকেশনের এখানে কিন্তু আমার সেই ইটা সিলেক্ট হয়ে গেল, যেটা আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, তাই তো? আচ্ছা, তার পরবর্তী যে স্টেপটা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেভেল। আসলে অ্যাড এআই লেভেল এটা আপনি অন করবেন কিনা এই কথাটা কিন্তু আমি প্রতিটি ভিডিওতে বলে যাচ্ছি, বাট আজকেও বলছি। দেখুন আপনি যে কন্টেন্ট আপলোড করছেন বা যে ফটোটা আপলোড করছেন, যেমন আমরা অনেকে আছি এআই ব্যবহার করে ফটো এডিটিং করি, আবার আমরা অনেকে আছি এআই সফটওয়্যার দিয়ে আমরা ভিডিও এডিটিং করি। যদি আপনি এআই দিয়ে মানে এআই ব্যবহারকৃত কোনো ফটো বা ভিডিও ব্যবহার করে থাকেন, মানে আপলোড করে থাকেন, সেক্ষেত্রে আপনি এটাকে অন করবেন। যদি আপনার সেই ভিডিওটি এআই ব্যবহার না হয় বা আপনি শুধুমাত্র ক্যামেরা নিজের ক্যামেরা দিয়ে তুলেছেন বা অন্য অন্য যে কোনো অ্যাপস দিয়ে, যেমন ইনশট, কাইনমাস্টার, ক্যাপকাট এগুলো দিয়ে এডিটিং করেছেন, তবে সেক্ষেত্রে এটা অন করার কোনোই প্রয়োজন নেই। এ ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। আচ্ছা, তার পরবর্তী আরেকটি স্টেপ রয়েছে, সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বুস্ট রিল একটা অপশন রয়েছে। আমরা অনেকে মনে করি যে ফেসবুকের ভিডিও যদি বুস্ট করি সেক্ষেত্রে হয়তো আমাদের টাকা কেটে নেবে অথবা আমাদেরকে মনিটাইজেশন দেবে না ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা ভেবে থাকি। আসলে এটা সম্পূর্ণ ফ্রি, আপনি এটা অন করে দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। দেখুন আমি নিজেই কিন্তু এটাকে অন করে দিচ্ছি, একটু লক্ষ্য করুন। এই যে আমি বুস্ট রিল এটাকে দেখুন, এই যে আমি অনলি অন করে দিয়েছি। আচ্ছা, তার পরবর্তী আরও কিছু ব্যাপার রয়েছে, সেগুলো দেখতে হবে। সেগুলো হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করব। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে একটা বিষয় লক্ষ্য করবেন, আপনি যখন বুস্ট রিল এটা অন করবেন তখন এবি টেস্ট যে অপশনটা রয়েছে এটা কিন্তু অফ হয়ে যাবে। হ্যাঁ, এটার কারণ রয়েছে এবং এই সম্পর্ক ভিডিও আছে। তার পরবর্তী যেটা করব সেটা হচ্ছে আমরা যারা স্টার সেট আপ পেয়েছি, আমরা অনেকে আছি না যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইনি, শুধুমাত্র স্টার সেট আপ পেয়েছি, আমরা তারা যেই কাজটা করব তারা হচ্ছে এই যে সি মোর সেটিংস, এটাকে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে হবে কি, স্টার যে অপশনটা রয়েছে সেটা অটোমেটিকলি অন হয়ে যাবে। দেখুন আমি করছি, আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এখানে কিন্তু স্টার অপশনটা অন হয়ে গেল। এখন আমি যেটা করব একটু নিচে স্ক্রল করব, তবে মনে রাখবেন আমি কিন্তু এখনও টাইটেল বা হ্যাশট্যাগ ব্যবহার করিনি। এখন আমি যেটা করব নিচে স্ক্রল করব। আমি জাস্ট নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন আর্ন মানি একটা অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করার দরকার নেই। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ক্লিক করার দরকার নেই। আর যারা পাননি তাদের এখানে এই জিনিসটা শো করবে না। তার পরবর্তীতে যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপস, এটা কখনোই ব্যবহার করবেন না, কারণ যেহেতু আপনি এখানে একটা অপশন চালু করেছেন সেটা হচ্ছে বুস্ট রিল, এই জন্য আপনাকে এই সেটিংসটি করা যাবে না বা এটা অন করা যাবে না। এখন আমরা কি করব, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচে দেখেন একটা লেখা রয়েছে এই যে অ্যাড টিপস, আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। কেন ক্লিক করতে হবে দেখুন আমি প্রবেশ করে দেখাচ্ছি। তো আমি জাস্ট এই অ্যাড টিপস এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো টিপস রয়েছে। আর এই টিপসগুলোর কাজ কি, যেমন আপনি কমেডির যদি ভিডিও করেন তাহলে এই যে এখানে আপনি কমেডি ব্যবহার করতে পারেন, যে কমেডি দেখতে পাচ্ছেন কমেডি ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি ফান ভিডিও করেন তাহলে ফান ব্যবহার করতে পারেন, গেমিং ভিডিও হলে গেমিং ব্যবহার করতে পারেন। মানে আপনার ভিডিওটা যেই ক্যাটাগরির, মানে যেই ধরনের সেই ধরনের একটি টিপস আপনি ব্যবহার করতে পারেন। তো ধরুন এখান থেকে আমি একটা ব্যবহার করতেছি, যেমন ধরুন আমার এটা কমেডি, এই জন্য আমি কমেডি এটা ব্যবহার করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখেন একটা অপশন রয়েছে সেভ, তো আপনি জাস্ট এই সেভে ক্লিক করে এটাকে সেভ করে দেবেন। আমিও জাস্ট এটাকে একটু সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমার এটা কমেডি হয়ে গেল, সব কিছু কমপ্লিট। এখন আমি যে কাজটি করব, এখন আমি টাইটেল বা হ্যাশট্যাগ লিখবো, এই জন্য উপরে যেতে হবে। আমি জাস্ট একটু উপর দিকে আসছি, আসার পর এখন হচ্ছে মূল কাজ।
আমি সেই সেটিংসগুলো করার পরে এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। সেটা কি? প্রথমে একটি টাইটেল বা হ্যাশট্যাগ মানে টাইটেল লেখা। কিভাবে দেখুন, দেখুন আপনার টাইটেলটা কোথায় লিখবেন, টাইটেলটা লিখবেন এই যে অ্যাড টাইটেল যেটা লেখা আছে এখানে লিখতে হবে। আমরা অনেকে আছি প্রথমে হ্যাশট্যাগ ব্যবহার করি, পরে টাইটেল দিই, তারপর আবার হ্যাশট্যাগ দিই, এটা করা যাবে না। দেখুন আমি এখানে কিছু টাইটেল লিখতেছি। দেখুন আমি ধরুন এখানে দারুণ লিখলাম এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য। আমি টাইটেলটা লিখেছি কোথায় একটু লক্ষ্য করে দেখুন, এই যে উপরে কিন্তু আমি লিখেছি টাইটেল। আচ্ছা, এখন আমি যেটা করব সেটা হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করব এই জায়গাটাতে। এখানে ডিসক্রিপশন লিখতে বলছে, বাট এটা আমি লিখবো না, এখানে আমি হ্যাশট্যাগ ব্যবহার করব। তো এখন কথা হচ্ছে আমি কোন হ্যাশট্যাগটা ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সবচাইতে ইম্পর্ট্যান্ট একটা রিল ভিডিও আপলোড করার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে এটা যে আপনি কোন হ্যাশট্যাগ ব্যবহার করবেন। দেখুন আমি প্রথমে আপনাদেরকে এই কথাটি বলতেছিলাম, বাট এটা আমি এখন কেন বলছি এটা আপনাদেরকে বোঝানোর জন্য। সেটা হচ্ছে আমি অ্যাড টিপসে ব্যবহার করেছি কমেডি। কেন? কারণ আমার এই ভিডিওটি কমেডি, এই জন্য আমি এটা কমেডি ব্যবহার করেছি। এখন আমি যেটা করব, হ্যাশট্যাগ ব্যবহার করার ক্ষেত্রেও আমি কিন্তু কমেডি ব্যবহার করব। আপনি যদি ফান ভিডিও আপলোড করে থাকেন ফান রিলেটিভ হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আপনি যদি গেমিং ভিডিও আপলোড করে থাকেন গেমিং রিলেটিভ হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আপনি যেই কোয়ালিটির ভিডিওগুলো আপলোড করছেন জাস্ট ওই কোয়ালিটির হ্যাশট্যাগুলো আপনাকে ব্যবহার করতে হবে। তো দেখুন আমি এখানে কয়েকটি হ্যাশট্যাগ একটু দেখাচ্ছি। আমি যে এখানে ধরুন দু তিনটে হ্যাশট্যাগই ব্যবহার করব। আমি এখান থেকে ধরুন দু তিনটে হ্যাশট্যাগ একটু ব্যবহার করছি, তিনটে হ্যাশট্যাগ আমি ব্যবহার করলাম। এটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য ব্যবহার করছি, বাট এটা কিন্তু আমি রিয়েলি ব্যবহার করছি না। কেন ব্যবহার করছি না? কারণ আমি এটা একটা ফটো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য। যদি আমি এখানে ভিডিও আপলোড করতাম তাহলে আমি ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতাম। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে সবার শেষে নিচে দেখেন শেয়ার নাও। তো আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করার আগে আরেকবার সেটিংসগুলো সুন্দর করে চেক করবেন। চেক করে তারপর শেয়ার নাওতে ক্লিক করে এই ভিডিওটি পোস্ট করে দেবেন। আর এই নিয়মে যদি আপনি শুধুমাত্র আট থেকে দশ দিন কাজ করতে পারেন। এখন অনেকে বলবেন ভাই আমি এই নিয়মে আপলোড করেছি ভিউ হচ্ছে না। ভাই দেখেন, আপনি যদি অসুস্থ হন এক ডোজ ঔষধ বা এক ডোজ মেডিসিন খেলেই যে আপনি ভালো হয়ে যাবেন এমনটা নয়। হ্যাঁ, তো ধরুন আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, রিচ কমে যাচ্ছে, এঙ্গেজ কমে যাচ্ছে, এই জন্য আপনাকে কী করতে হবে, এই নিয়মটা আপনাকে অন্তত পক্ষে সাত থেকে আট দিন বা দশ দিন ট্রাই করতে হবে। এই নিয়মটাই অবশ্যই ট্রাই করবেন। আর এই নিয়মগুলো যতগুলো লোক ট্রাই করেছে, যেমন আমার নিউ যে পেজটা ছিল সেই পেজে রিচ এঙ্গেজ কমে গিয়েছে, তখন আমি এই নিয়মটা অবলম্বন করে আমি ভিডিওতে ভিউ বাড়াতে পেরেছি, আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পেরেছি, সবগুলো ঠিক করতে পেরেছি শুধুমাত্র ছয় দিনের মাথায়। এখন আপনি একদিন আপলোড করে বা দুই দিন আপলোড করেই যদি বলেন যে ভাই হচ্ছে না, তাহলে হবে না। আপনি ছোট ভাই নয়নকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই মাত্র সাত থেকে আটটা দিন আপনি ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনার প্রত্যেকটি ভিডিওতে ভালো একটা ভিউ আসবে, আপনার ভিডিওগুলো সাজেস্ট পরিহত যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি মোটামুটিভাবে এগিয়ে যেতে পারবেন ফেসবুকে।